হ্যালো গাইস, আমাদের আগের ব্লগটা যতটা দেখলে এখন তার একটু এগিয়ে এসেছি যে অনেক আর একটা কাজ হয়েছে, সেটা দেখাবো তোমাদের। নিশ্চয়ই থাম্বনেলে বুঝতে পেরে যাবে যে থাম্বনেলটা যখন দেবো বোঝাই যাবে সব কটাতে। তো এবার দেখাচ্ছি এখানে কি কি নতুন, মানে একটাই নতুন হয়েছে, আর কিছু হয়নি। প্যান্ডেল তো তোমরা দেখেই নিয়েছো, প্যান্ডেল আছেন, হোমকুণ্ডও তোমরা দেখে নিয়েছো, এই যে এই শুভ উপনয়ন লেখা আছে সেটাও দেখে নিয়েছো, সব কিছুই দেখে নিয়েছো। কিন্তু সেই স্পেশাল জিনিসটা দেখাবো, দাঁড়াও এক সেকেন্ড। মশাই আর মানি এদিকে ঝাঁট দিচ্ছে, তো এদিকে ধুলো ফুলো পরিষ্কার করছে, দু মিনিট পর দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। এই দেখো, এইটা হলো সেই জিনিসটি, ফটো এরিয়া। এখানে সব ফটো বগেরা তোলা হবে। হ্যাঁ ইয়া ফটো ফটো তোলা হবে এখানটায়। মানি না ঝাঁটটা দিয়ে দিচ্ছে, এখানে ময়লা হয়ে গেছে। বলবো এই ছাদটা কতবার ঝাঁট দেওয়া হয়েছে? ম্যাক্সিমাম বলতে পারলে আটবার না না ছ সাতবার বা আটবার হয়ে গেছে ম্যাক্সিমাম। আমি সাতবার রাখছি। কতবার যে এটা আটই বলা যায়, আট দশ দশ বলাটাই ঠিক হবে। যে মা সেই যবে থেকে এই ছাব্বিশটা ইট এখানে এসেছে না, তখন থেকে মা ঝাঁট দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, মুছেই যাচ্ছে, মুছেই যাচ্ছে। তো এরকমই কিছু সিন আছে। এইটা না আমার সব জায়গাগুলোর মধ্যে, এই সব জায়গাগুলোর মধ্যে আমার এই প্যান্ডেলের এই জায়গাটা আর এইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর ভাবছি এইটা, এইটার মধ্যে এই লেখাটা আমার ভালো লেগেছে, তাছাড়া আর কিছুই না। তারপর এখনও কালকে দেখা যাক। আর লাইটিং ফাইটিং হয়েছে, সেটাও ভালো লাগছে। তো এটার সাথেই আজকে tata, bye bye, see you, good night. এটা নাইটের ব্লগ হলো, কিন্তু আপলোড হবে মর্নিংয়ে। চলো বাই।